লালমনিরহাট রেলওয়ে স্টেশনের কাছে শুভ উদ্বোধন হলো হানিফ বিরিয়ানি হাউস। লাল কাপড়ে মোড়া বিরিয়ানি চোখে পড়লেই যেন জিভে জল চলে আসে। বিরিয়ানি এখন ঘরে ঘরে। শুভ উদ্বোধন হলো লালমনিরহাট জেলার সদর উপজেলার রেলওয়ে স্টেশন মসজিদ মার্কেটে হানিফ বিরিয়ানি হাউস। আজ চব্বিশ অক্টোবর দুই হাজার পঁচিশ ইং শুধুমাত্র উদ্বোধনী অফার হিসেবে তিন প্লেট বিরিয়ানি কেনাকাটার উপর থাকছে এক প্লেট ফ্রি। শুধু তাই নয়, এর পাশাপাশি থাকছে আরও চমকপ্রদর মতো আকর্ষণীয় অফার। এর পাশাপাশি সকল ধরনের অনুষ্ঠানে সারা বছর অর্ডার অনুযায়ী থাকছে হোম ডেলিভারি সুবিধা। পুরাতন ঢাকায় রয়েছে হানিফ বিরিয়ানি হাউজের শাখা। কর্মকর্তা জানিয়েছেন, জমজমাট বাজার অনুযায়ী লালমনিরহাটে ঐতিহ্যবাহী হানিফ বিরিয়ানি হাউজের নতুন শাখা সূচনা হলো। বিরিয়ানি প্রেমী মানুষজনদের সুবিধার্থে ভালো মানের মানসম্মত বিরিয়ানি পরিষেবা দিতেই আমাদের প্রয়াস। বিরিয়ানি প্রেমী এক গ্রাহক জানিয়েছেন, দীর্ঘ কয়েকদিন প্রচারের পর আজ সূচনা হলো এই হানিফ বিরিয়ানি হাউজের। বিরিয়ানি, আলু এবং মশলার গুণগত মান অসাধারণ। স্বাদ ও মান দুটোই নজর কাড়বে বিরিয়ানি প্রেমিক মানুষদের মধ্যে। একবার নয়, বারবার এই বিরিয়ানির স্বাদ নিতে আসতে হবে সবাইকে এই হানিফ বিরিয়ানি হাউজে, এমনটাই জানিয়েছেন গ্রাহকেরা। বাজারে এত দোকান থাকলেও এই হানিফ বিরিয়ানি হাউজের বিরিয়ানির গুণগত মান সবাইকে হার মানাবে। আমাদের যোগাযোগ mobile number zero one eight seven zero six three nine six eight two. A I Rajib, Khobor lalmonirhat.